এ শোন, অনেক দিন হচ্ছে মোরগ টোরগ তো ধরি না।
হ্যাঁ, এটা ঠিক কইছস।
আর ইচ্ছান চলি আইছে, যা যাইবি না।
আর ওস্তাদ লগে কথা কই যাই, দেখো তো।
আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন ওস্তাদ?
কিরে, তোকে কি অবস্থা আছে তুই বালা?
ওস্তাদ, বালা টালা নাই। এই পকেটে মানি টানি নাই, চলতে পারিবেন না।
তা কি হইছে, সমস্যা কি? চলতে আরো মানে
মেলা দিন মোরগ টোরগ খাই না, ধরিও না, বাবা, বুঝতে পারিবেন না।
আরে,
বুঝছেন না ভাই?
কিরে, তোরা দুর্গা দে একার গেছত তুই?
যাইতাম না মিয়া, এক যে মোরগ তো ধরতে নাই, কেউ খসে কি হতো নাই। অন আইছি, এই যে ঈদে সান, সান, অঙ্কা এই যে মোরগ ধরি।
এ সান যে কথা কান কইছস কিন্তু ভাল লাগছে। ধর কোরবানি তো, ঠিক আছে নি? এখন তোর কোরবানিতে মানুষের লগে লগে টাকা থাকবো।
প্রতি ইয়েতে থাকবো টাকা।
টাকা থাকবো, মানুষে ধর যেমনি যাক টাকা থাকবো, গরু চাইবো, গরু যদি পছন্দ হয় কিনে লয়ে আইবো। তাহলে
এর আগে আমরা কট দিতে হবে, এর আগে
শোন, শোন, তাহলে আমরা ধরো 3 নাম্বার রোড দিকে আছে না, 3 নাম্বার, 103, 103 আরে রোডটা থাকতে হইব।
ঠিক আছে, আবার মানুষ বেশি বেশি
তোর ওয়ান ফাইভ অন আছে নাকি, কি না আছে নি?
না, তো অল্প কয়েক আছে, আচ্ছা, লই আই কেন? লই আমু না।
আচ্ছা, কাল লই আইবি তখন এনে একটা কথা আছে যে মানুষে যে না বুঝে, ঠিক আছে নি? কথায় কথায় মাল কিন্তু বার করন দেখেন।
না, না, মাল কিনলে বার করুন।
আগাতে, আগাতে মানুষের লগে কি করবো?
সুন্দর ব্যবহার।
সুন্দর করে, সুন্দর করে, আর বেশি সুন্দর দিলে মানুষে দিতে হ্যাঁ, কথা কইতে হইবো যে তোর এইভাবে যাইতে হইবো, যাই, বালা টালা আছে নি, টাকা বার করেন।
আবার
ডাইরেক্ট কি? হ্যাঁ, টাকা বার করেন। কিসের টাকা? কোরবানি, তখন কোরবানি মানুষের লগে লগে টাকা দিবে। এটাই।
আচ্ছা, আচ্ছা, আমরা মানুষ কি তাই বলবো, বেশি কথা বলে আমরা আবার মোরগ দেখতে পারতাম না।
ঠিক আছে? আচ্ছা, তাইলে যা, তোকে মাল সামান লই আয়, এনে আসি, যা। ঠিক আছে, ঠিক আছে, যা।
আচ্ছা, আমরা 3 নাম্বার রোডে যাই,
আচ্ছা, আয়, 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 যা, ঠিক আছে। যাক, ছোট ভাই গুলো কথা একখান কইছে, অনেকদিন পর্যন্ত তো মোরগ টোরগ ধরি না, মুরগি টুরগি খাই না। এবার ধরুম, পকেটও একবারে কি কম হিরো, কোরবানও আইছে, খাজাইবো, তাইলে কিছু কি হইব, তার পিছনে আইও, কাই 103-এ রোডটা যাই।
কিরে সোহান, মালটা ভাঙ দিচ্ছি?
হয়, আজকে দোকান দিচ্ছি।
কই যাই?
মাল কিনে আনছি তো।
ওই আগে আরো মাল, ওই দিচ্ছি কেন, চিকেন?
সমস্যা নাই, চল।
আচ্ছা, আচ্ছা, না,
লাগলে আরো অর্ডার দেবো মারি।
আরে, লাগবে না, তোমাকে ফোন।
আরে, অকল ছিল।
এই সময় কে ফোন দিল আবার? আরে। হ্যালো? হ্যাঁ, আমি তো বাজার যাইতেছি। ও, গরু বাজার হইছে বলে গরু দিতে হবে তো। হ্যাঁ, হ্যাঁ। টাকা টোকার সমস্যা নাই, টাকা আমার পকেটে আছে, সমস্যা নাই। হ্যাঁ, ওকে, ওকে, ঠিক আছে, সমস্যা নাই, তুমি চিন্তা করো না। হ্যাঁ, আমি বাজারের দিকে আইতেছি, তুমি থাকো ওখানে। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, থাকো। ওকে, খোদা হাফেজ।
তাইলে এই ব্যাপার কেন? আচ্ছা ঠিক আছে, আমি ওখানে কল দিই, মোরগ দেখাইছি।
এই অসময় আবার কে কল দিল?
কল, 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 কল দাও।
হ্যালো ওস্তাদ।
তোরা করে বাইরে তুই?
হ্যাঁ, আমরা এই তো।
এই তো 3 নম্বরে ওটা, যাই, যাই।
আচ্ছা, ও মুরগি আইছেন কেন? আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, 103-এ তো মোরগটা আগে। ওই ফোনে কথা কইছিল তো, ধর টাকা পয়সা লগে আছে, হ্যাঁ, গরু কিনতে পার, আজকে গরু কিনবো মনে হয়। হ্যাঁ, তাড়াতাড়ি আয়, সমস্যা না, আমি 103-এ আছি। ওই গাড়ি দেখবি যে লালের উপরে তোর ইয়া, গেঞ্জি গাত, গেঞ্জি গাত। আচ্ছা, ঠিক আছে, তাড়াতাড়ি আয়। ওকে।
গেঞ্জি গাত দিন না কেন? আচ্ছা, আয়, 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 আপনি খান। চল, চল, চল। এনে খান, খান।
হ্যাঁ, ও সমস্যা কি? অল্প না খাইতে পারছি। তোরা আমি বলছি, ভাই, তোকে এনে কোনো সমস্যা নাই।
খাইতে হলে মরু, মরু, কিন্তু জন্য হিসাব। হ্যাঁ, কোরবানির টিয়া দেন। গরু কিনবেন দেন, হেটিয়া দেন।
তুই বাবা
বার করেন। আর ভাই, কোরবানি গরু টিয়া দেন।
তুই এদিকে তো কি আছে?
লাগে তো।
হ্যাঁ?
না, না। টাকা জান সব বার করে লান।
কিসের টাকা?
এই টাকা মানে অঙ্গ করে কিনতে যাবেন না, হেঁটে বার করেন।
গরু কেনার টাকা তোমার দেবো কেন?
হ্যালো ভাই।
না।
তাহলে তো কথা শুনেন না। আমি কি ঢুকে দিমুনি? এত সুন্দর কথা কয়, এত শুনেন না, ঢুকে দিমুনি কেন? ঢুকে দেন না? আচ্ছা, ঠিক আছে, আর না আইয়েন। তাড়াতাড়ি আইয়েন, তাড়াতাড়ি আইয়েন। এত কথা শুনেন না।
টাকা তো ভালো হইছে।
আরে ভাই।
এ, কি রে, কি সমস্যা? সমস্যা কি?
ভাই, এত সুন্দর করে কয়, এত করে টিয়া দেন না। এত মনে হয় বিন্দে দিতে হইব।
আমি মনে হচ্ছে বিলে দিত না।
ভাই।
আচ্ছা ভাই, আর লোভে সামলান না।
এ, দাঁড়া। কথা কচ্ছে তো। জাগাইটা খারাপ, ঠিক আছে? এখন কোরবানির দিন, কোরবানির দিন টাকা যেগুলো আছে, এগুলা দিবেন, ঠিক আছে? গরু কিনুন লাগতো না। জীবন বাঁচলে গরু আসবো। কি বলছে বুঝছেন? জীবন বাঁচলে গরু আসবে।
না, আমার লোক আছে, আমার লোক
কথা বাড়াইয়েন না।
সরি ভাই, কথা ভুল করেন ভাই।
কথা বাড়াইয়েন না, বুঝছেন? টাকা
ভাই, ভাই, বেশি কথা কও, মিয়া ঢুকাই দিমুনি কোনো।
এ, ওস্তাদ দিনে দি।
চুপ। যেখানে সেখানে মাথা গরম করলে হইতো না, কিছু টেকনিক খাটাইতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, ওস্তাদ।
মারিয়া নিলে এটা কেস আরো জটিল। টাকা দিয়ে দিলে ছাড়ে দেবো, নাহলে মারলে টাকাগুলা দিয়ে দেন, ঝামেলা হইতো না, নাহলে দেন তো।
আরে দাদা, আমি গেলাই। এক বিন্দু, এক বিন্দু ডাইরেক্ট।
সরি ভাই।
দিতেন না। আচ্ছা, ঠিক আছে। এই ছোট তুমি দেখ।
ভাই, বাবা, দাবি করবি না,
দাবি কি?
এত তো কথা কই কথা লাইনে কর না, ঠিক আছে?
ওস্তাদ, আমি আরেকবার কর, শুধু একবার।
আরে ভাই, এত কথা কর লাগে না,
কি একবার?
সিস্টেমে টিয়া হলো ইয়া, না হলে শুধু দেখাই, দেখাই, বেশি মারা দরকার নেই, শুধু দেখাই, ঠিক আছে?
ঠিক আছে, না, মারে, তাই কিন্তু
আরে ভাই, ভাই, এত কথা বললি তো হবে না।
দিয়ে দিন না এখন।
আমি তো ভাই, টিয়া দিবেন না, আরো দিন দিন মারে।
অঙ্ক দিবেন?
ভাই, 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 সরি, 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 ভাই, সরি, সরি, ভাই, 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 আমার টাকা নিন না, ভাই, ভাই, আমার, ভাই,
এই, সব বার কর, সব বার কর।
গরিব গোষ্ঠী গেলে, বার কর। কইলাম দিয়ে দিবে না, আমার মাল বার কর, চেয়ার করে, বার কর।
ভাই, সরি, ভাই। ভাই, ভাই, সরি, সরি।
আরে মেয়ে, বার কর, তোমার তো পাবে না। বার কর একদিন।
ভাই, ও ভাই, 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 আমরা ভাই ধরে, ভাই। ও ভাই।
আরে ভাই, মানুষ
ও ভাই। আমার সব কিছু চলে গেছে রে, আল্লাহ রে। আমি এখন গরু কিনুম কিতি, আল্লাহ রে।
ওস্তাদ।
ওস্তাদ, ভালা ইনকাম হচ্ছে তো একদম। মোটামুটি একটা।
একদম।
এত কথা শুনে না, এত একবার চলবো না।
আরে,
কথাই শুনে না।
মারি তারি দিতে।
না, না, ভাই, ভাই, মারিয়ে দেওয়া হলো, মেয়েদের একটা ভুল করো,
না, না, এটা কোনোদিন পাচ্ছি না, তুই আর সব দেখছিস তুই।
ওস্তাদ, হাতরে, হাতরে কি আছে, কিছু আছে, এগুলো সাহায্য তো, ইয়া, সৈন্য তো না, আই আবার ইয়া, স্যার, স্যার।
মোবাইল লয়ে গেছো।
হাতে কি, হাতে দিতে না, ডাক্তার আমি বেশি করতে চাইছিলাম।
ছেলে একদম
আরে, গাছ মরা দিয়ে দিচ্ছিলাম। আমাকে তো গরিব মানুষ,
ওই দামি আছে, সমস্যা নেই।
আচ্ছা, মোবাইল চলে গেছে। তোরা কিছু খাবি নি? তোরা
মোবাইল না, ভাই, হাতটা অনেক
আমি দাদা
আরে, আই তো বাবা, আচ্ছা।
আরে,
ভাই, ভাই, ভাই।
আচ্ছা, ঠিক আছে, আরো ধান্দা আছে তো?
আচ্ছা, তাহলে পরে ভাগ করবেন কেন?
হ্যাঁ, আর কে, আর কে, মুরগি ধরে চাই, আর কে চাই।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, অনার।
আচ্ছা, ঠিক আছে।
ওই ভাই, 4 নাম্বার ওরা বলে আছে।
ঠিক আছে, নম্বর ওরা যাচ্ছি।
ভাই, যাইবেন নি?
যাবো ভাই, কই যাবেন?
যাবো একটা না গরু বাজার, গরু কিনবার লাই। বলে, আমার রাস্তাঘাটে কি কোনো সমস্যা টমস্যা হয়নি?
না, লগে তো ঠিক আছে,
আছে তো?
ঠিক আছে,
একটু সাবধানে যাইন, কেন?
তাহলে এক মিনিট।
আচ্ছা, ঠিক আছে।
সোহান, সৌরভ, আঙ্গ তো ইদানিং ধান্দা ভালা চলের কেন?
চলতো না কিনলে ভাই, আমরা যে একটা না,
হ্যাঁ। আর কোরবান তো বুঝিস না, কোরবানের কারণে মানে
একবারে সাইডে নিত না ভাই, ধান্দা ধরতে হবে, মুরগি
হচ্ছে, হচ্ছে, স্যার।
কল নেই করছে, আচ্ছা, দে।
ওরে, বলতে কেউ পাবো।
হ্যাঁ, হ্যালো। হ্যাঁ ভাই।
মুরগি একটা পাইছি, বুঝছেন? না থাকেন।
কি? মুরগি একটা পাইছেন?
103 নাম্বারে, 103 নাম্বার রোডে থাকে না? আমি আসতেছি।
হ্যাঁ, হ্যাঁ, আমরা 103 নাম্বার গেটে আছি। হ্যাঁ, হ্যাঁ, 3 নাম্বার রাস্তায়, সমস্যা নেই।
আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ, চলেন। হ্যাঁ, লগে আছে, আছে। হ্যাঁ, আচ্ছা, নিয়ে আইন, যত্ন করে লয়ে আইবেন, ঠিক আছে? যা বুঝেন সেটা বুঝো, মানে আপনার মতো না, আপনার কোনো সমস্যা নেই। হ্যাঁ, ঠিক আছে, ওকে, ওকে। হ্যাঁ, 103-এ আছি, তাড়াতাড়ি আন।
ওকে।
মুরগি তো হা গেছে। আর কলে কি আছে না হবে? হ্যাঁ। এখন তোকে মাল টাল রেডি আছে নি?
এটা তো ভাই ভাই।
হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখবি, এটা মাথা গরম তোরা এনে বার কর, বার করেন যাইতো না, একটু যা।
ভাই, হাতে কেন সেরা বেড়া করলে ভালো ঢুকে দেবো
ভাই তার কিন্তু আঙ্গুল সহ্য না।
আরে তার আয় আছে দিয়ে না, আয় দেখতে কমো, এই সময় সুস্থ হইব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি
নেওয়ার আগে কোনো আওয়াজ হইতো না, ঠিক আছে?
ভাই, বেশি বাড়াবাড়ি করে তো চাকরি দেন লাগবে মুরগি।
না ঠিক আছে, তাহলে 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 রেডি থাক, রেডি থাক, রেডি আছে তো, লাইন মতো থাকেন।
আচ্ছা আচ্ছা, বেশি মাথা গরম যাইতো না।
ভদ্রভাবে খাইতে না তুই না।
ঠিক আছে, রেডি থাক। মা লগন কোথায় একটু দেখি।
এ ভাই কারণ
করেন
এই যে
ব্যবস্থা ভাই,
আপনাদের তো চিনলাম না।
ঠিক আছে, না ঠিক আছে।
আরে ভাই, আমরা সিনেমা কেন আমরা পরিচিত।
ওই কোথায় যাচ্ছেন, বাজারে না?
ইয়া করেন।
এই, এই, দাঁড়া দাঁড়া, এই টাকা টাকা কই?
ঠিক আছে,
আমি বলি সুন্দর করে বলি, যে টাকাগুলো গরুর জন্য নিতেছেন এই টাকাগুলো দিয়ে দেন, আপনার লাগে ভালো হবে, আমাদের জন্য ভালো হবে, ঠিক আছে?
একটু থাকে, একটু থাকে।
এই টাকা আমি আপনাকে দেবো কি লেগে?
ভাই দিতে বলছি দিয়ে দেন।
আরে
আরে ভাই, হ্যাঁ ভাই, আরে ভাই গান গান না তোরা ভালো করে চাকরি করবো ভাই।
এই শোন,
দিয়ে দিবেন নি আপনি?
আমি আপনাকে টাকা দেবো কি লেগে?
হ্যাঁ ভাই, মাল একটা দিতে চান না, মাল দিব নি কোনো।
আরে টাকা লওয়ার না,
আর তারা তো একদম ইংরেজি মরে দিবনি।
আরে
তোমার আপনার এটা করতে নাই।
ভাই, সুন্দর করে নিতে ভাই, ভাই, যান, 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 আবার বাইরে বাই করে
ঠিক আছে, যা, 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 যা। এই, এই, এবারে দিকে নে। এই সাইডে যা।
কথা শুনেন না, কিনলে নিয়ে কথা কিনলে শুনতেন না।
এই, এই, এটা দে, এই, এটা তো করে।
এই, এই, এই,
কাউরে কিছু বলার দরকার নাই, সুন্দর মতো চলে যাবেন, ঠিক আছে?
নাহলে কিন্তু একদম একদম হামলা দেবো কিন্তু।
যদি যদি আর একদিন যদি শুনি কোনো কিছু, তাহলে কিন্তু যান, যান।
ভাই,
এই সাইডে যা, এই যাবো, এই যাবো, এই যাবো।
বুঝলেন নি?
আমার টাকা গুণ শেষ আল্লাহ গো। আয় গরিব মানুষ, আয় গরিবের নাম গেছি, আয়ন কিরম আল্লাহ, আয় ওরা শেষ, আয় কি আরম গো, আর টিয়া লই গেছে ডাকাইতে গো। ও আল্লাহ, আল্লাহ গো, আপনি বাঁচাই না রে আল্লাহ।
মানে এনে জিয়া নিয়ে মাল বার করে তোকে এত মাথা গরম হলে কেমন হবে?
ভাই, মুরগি যে অবস্থা করে।
মুরগির অবস্থা করবে, একজনের টাকা একজনের পকেটে এমনি আসে? মুরগির অবস্থা দিয়ে এরকম করছে।
জানো না, আমরা এটা করি না, আমাকে এটাই।
আচ্ছা ভাই, আমরা তো আচ্ছা তো সানরাইজ ভাই।
আরে ধর, বেশি বুঝস তোরা, জিয়া নিয়ে এরকম হলে ধরা খাবি, ঠিক আছে?
ও ভাই, আচ্ছা তো সানরাইজ, আচ্ছা ভাগ টাগ করছেন না।
আচ্ছা ঠিক আছে।
শোন, যাক, আমগো আলাদা মনে হয় ঈদের আগের দিনে ধান্দাটা অনেক ভালো হয়েছে, হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
হ্যাঁ ভাই,
তো কি কি চাই বেগিন বেগিন দে তো, বেগিন দে।
মোবাইল আরো।
মোবাইল হয়েছে 3। হ্যাঁ ভাই, 3 তো বাকি না গেছে কেন?
হ্যাঁ, আমার কাছে আছে, টিয়া আছে, টিয়া
ঠিক আছে, সব আমার কাছে আছে।
অঙ্কা কত হয়েছে? ওই রিক্সাওয়ালা কিছু
ও বালা কথা মনে করে দিছো, হ্যাঁ।
এটার কারণে সব দাম দিয়েছে মিয়া।
তোর কারণে কিন্তু
আচ্ছা, এটার কারণে যাক ভালো হয়েছে, তাইলে কি রিক্সা আলার কটিয়া দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, চল রিক্সা আলার।
আর আমরা মোবাইল দিন তিন হাজার লইলাম।
আচ্ছা, মোবাইল টোবাইল হরে আগে চল, ঠিক আছে, চল।
ঠিক আছে।
এই ভিডিওর একটা উদ্দেশ্যটা হলো কোরবানের আগে সবাই টাকাগুলো সচেতন ভাবে রাখবেন, নিজ দায়িত্বে নিজের পকেটে রাখবেন, কাউকে টাকার ব্যাপারে কিছু বলবেন না। যদিও জিজ্ঞেস করে এই টাকা নিয়ে কই যাচ্ছেন, বলবেন না যে গরু কিনবার জন্য যাচ্ছি বা গরু পছন্দ হলে গরু নিয়ে নিব, এরকম কিছু বলা যাবে না। নিজের সেফটি মতো নিজের টাকা নিয়ে রাখবেন। যে একজন লোক আছে বলছে আপনাকে ভাই কই যাবেন, আপনি বলছেন যে আমি বাজারে যাচ্ছি গরু কেনার জন্য, পকেটে টাকা আছে, ওইভাবে চালাবেন, এরকম কোনো কিছু বলা যাবে না। তাই আমাদের এই ভিডিওটা হচ্ছে মানুষকে সচেতন করার জন্য, মানুষকে বোঝানোর জন্য। এই ভিডিওটা যদি ভালো লাগে আমাদের 3 Bhai new channel কে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।
অবশ্যই আমাদের পাশে থাকবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এটাই, ধন্যবাদ সবাইকে।